তো গাইস ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা এইরকম ছোট ছোট গরুর ঘরের লুট চ্যালেঞ্জ করব, মানে গাইস গোয়াল ঘরের লুট চ্যালেঞ্জ করব। গাইস তোমরা বলতে পারো এগুলো নাম তুমি কই থেকে দাও গাইস, তোমরা তো জানোই ভালো করে আমার মাথায় এগুলো বুদ্ধি গাইস কিলবিল করে। গাইস তোমরা দেখতেই পারলা গাইস একটারে আমি ঘগানিতে মেরেও দিলাম। গাইস তোমরা বলতে পারো যে একটা ঘরে লুট দিয়ে ম্যাচ খেলবা না গাইস, তোমাদের মাথায় কি বুদ্ধি নাই দেখে আমার মাথায়ও গাইস বুদ্ধি নাই, আমার মাথায় গাইস অসংখ্য বুদ্ধি কিলবিল করে গাইস। বারমুডা ম্যাপে কি গাইস কম ঘর আছে গরুর, দেখছো গাইস আমি এইটা নিয়ে তিনটা ঘর লুট করতে চলে আসলাম গাইস। এখানে ইনহেলারের অভাব নাই, ইনহেলার নিয়ে নিলাম, চান্দুরা নিচে আছে গাইস। এরে এখন আমরা এক্সিমেট দিয়ে ঘগানি দেবো। এই যে গাইস ফুল ড্যামেজ খাওয়া ছিল, এরা তো মেরেও দিলাম। সামনে আরেকটা চান্দু, এই যে ঘ ঘ এই হালার পু মন্দির পু ওয়াল মারলো তো কি হয়েছে গাইস, এই আমি জয়স্টিক টানবো গাইস, ও বেরোইলে গাইস হেডশট দিয়ে দেবো। চান্দু বেরোইছে, এই যে ঘ ঘ গাইস হুমন্দির পু হালার পু আবার ওয়াল মারছে গাইস। আমার উপরে যাইতে হবে, ভিডিওটা কেটে দে গাইস। আমরা ম্যাচের উপরে চলে আসলাম গাইস। এই যে চান্দু দৌড়ে আসতেছে, এই যে হেডশট লাগা গুলুয়াল গাইস, গুলুয়াল মারতে হবে না গাইস। এই চান্দু মরে গেছে গাইস। আরে হুমন্দির পু হালার পু গাইস মারা শুরু করে দিছে গাইস। যে চান্দু মারছে ওই চান্দু তো বট, এটা তো তোমার ভালো করে জানো গাইস। মেড কিট করলাম গাইস, এখন আমি কেলাবো বের হইলে গাইস, বের হবে না মনে হয় গাইস, ও বের হবে না। এই চান্দুরে গাইস মারাচ্ছে গাইস, ভাইকে যাওয়া ভালো গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই যে থমসনের ঘ ঘ চান্দু এখানে একটা মাইরে গাইস লুট করতেছিল গাইস, এটা তো আমরা ঘগানি দিয়ে মেরে দিলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই চান্দুরে মারতে যাই, চান্দুর ভগানি খেয়ে পালাইছিলাম গাইস, আবার মারলো লাগা গুলুয়াল। এই চান্দু খালি এবার খালি বেরোক, দেখো গাইস কি হেডশটটাই দেয়। এই চান্দু তো বেরোবে গাইস, বেরোইলে হেডশট দিয়ে দেবো, এটা তো তোমরা গাইস আমার থেকে ভালো জানো গাইস, আমি সবসময় হেডশট মারি গাইস। এরপর ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই চান্দুর কেলাবো গাইস, এই চান্দু বেরোইছে না, এই যে বেরোইছে হেডশট গাইস, তোমরা তো জানোই আমি যা মারি হেডশট। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ক্লক টাওয়ারে চলে আসলাম এনিমি মারতে গাইস। এই যে চান্দু উপরে গেতেছে লাগা ঘ গাইস, এই চান্দু তো ড্যামেজই খেলো না গাইস। আজকের ভিডিওটা একটু ছোট হইলো কেননা গাইস আমার H S C first year exam চলতেছে তো গাইস, এই জন্য গাইস ভিডিও দিতে পারতেছি না ঠিক মতো গাইস, তারপরেও দেওয়ার চেষ্টা করতেছি। সো তোমরা গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা গাইস। এরপর গাইস আমরা ভিডিও কেটে দিয়ে এনিমি মারতে চলে আসলাম, এই যে জুম করলাম, এই যে হেডশট, আরেক চান্দু পিছন থেকে মেরে দিল হালার পু মন্দির পু গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।